মালাটা পরে দে।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
এর আগে আসা হয়েছে আপনাদের?
অনেকবার, দু তিনবার এসেছি।
বাহ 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 বাহ, অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ।
প্রণাম করি।
প্রণাম করুন, ওখান দিয়ে প্রণাম করুন।
পায়ে প্রণাম করবো না?
বাবাকে করুন, তাহলেই হবে। কতদিন আগে এসেছিলেন আপনারা? লাস্ট কতদিন আগে এসেছিলেন?
6-8 মাস আগে, 6 মাস আগে,
না না, 3 মাস।
6 মাস আগে এসেছিলেন আনুমানিক, 3 মাস আগে এসেছিলেন।
3 মাস, 3 মাস।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
আমার শরীর, হ্যাঁ হ্যাঁ হয়েছে,
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, আমি করি।
প্রার্থনা করে আমি সব দিন করি,
বাহ বাহ বাহ। তা ধাম থেকে কি আদৌ কোনো ফল লাভ করছেন? কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন আপনারা?
হয়েছে হয়েছে। আমার শরীর ভালো হয়েছে, অনেক সমস্যা ছিল শরীরে,
কি কি সমস্যা ছিল আপনার?
আগের বারে এসছিলাম, তখন আপনি বলেছিলেন যে বাঁ দিকে ব্লাড জমে আছে, সমস্যা।
হ্যাঁ,
ব্রেন
তারপরে খুব সমস্যা হয়েছিল, কিন্তু ওই
কি সমস্যা হয়েছিল তারপরে?
এমআরআই করেছিলাম, আমি তো আচমকা মাথা ঘুরিয়ে পড়ে
মাথা ঘুরাতো।
তা সেগুলো কি আদৌ মিলেছে আমার কথা?
গেছিলাম।
আমি যেগুলো বলেছি সেগুলো কি আদৌ মিলেছে?
আপনার কথার সঙ্গে সঙ্গতি আছে, হ্যাঁ সঙ্গতি ছিল।
সঙ্গতি ছিল? তা ডাক্তারের রিপোর্ট বার করেছে ডাক্তার?
হ্যাঁ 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 এমআরআই
এমআরআইতে কিছু ধরা পড়েছে?
হ্যাঁ।
বলছে সামান্য একটা ওই নার্ভগুলো কি শুকিয়ে গেছে, রক্ত চলাচল কমছে বলেছে, দেখলাম মিলেছে আপনার কথার সঙ্গে, মিলেছে।
সেটা বলেছে, তাই তো? তাই কি না? দেখুন, আমার কথা না, এটা বাবার কথা, আমি এখানে কেউ না।
হ্যাঁ, এবার আপনি বাম সাইড বরাবর বলেছিলেন, হ্যাঁ বাম সাইডই বরাবরই হয়েছে।
হ্যাঁ, এটাই হচ্ছে বৈজ্ঞানিকদের কাছে চ্যালেঞ্জ করে শিবধাম, যে শিবধাম আগে থেকে কি করে বলে দিচ্ছে।
পেটে
এবার আমি একটা কথা বলি, মাঝখানে একটু ইন্টারাপ্ট করছি আপনাদেরকে। দেখুন, আমি কোনো ডাক্তারি চিকিৎসার বিরুদ্ধে না, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে আগেকার দিনে যে ডাক্তাররা ছিল তারা চোখ দেখে, জিভ দেখে এবং নাড়ি ধরে বলে দিতে পারতো যে আপনার কি সমস্যা আছে। ভালো করে বুঝুন, এখনকার দিনে ডাক্তাররা অতি শিক্ষিত, তারা বিদেশ থেকে পড়াশুনো করে আসছে, তাহলে তারা ধরতেই পারছে না আপনার রোগ কি, আগে টেস্ট করাচ্ছে।
হ্যাঁ এটা সব টেস্ট করিয়ে রিপোর্ট দিচ্ছি, আগে টেস্ট করছে।
আর টেস্ট করাতে কত টাকা যাচ্ছে?
হ্যাঁ প্রচুর প্রচুর টাকা।
হাজার হাজার টাকা যাচ্ছে। শিবধাম আপনার কাছ থেকে কত হাজার টাকা লুটেছে বলুন?
না না কিছু কিছু নেই,
না।
কিছু লুটেছে কি?
যেটুকু স্বেচ্ছায় আমরা ফিরে দিয়েছি সেটুকু, কিছু দিই।
তাহলে আমি একটা কথা বলি, ডাক্তারদের তো টেস্টের টাকাটা দেওয়া উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বলছি, আপনি বলছেন না। আপনার টেস্ট করতে তো এমআরআই করতে টাকা লেগেছে না বিনা পয়সা হয়ে গেছে?
না না।
আপনার এখানে উপকার বলতে যে পূর্বাভাসটুকু পেয়েছে।
এই যে আপনি এমআরআইটা যে করলেন, এমআরআই করতে কি টাকা লেগেছে আপনার, না
হ্যাঁ
হ্যাঁ, না,
বিনা পয়সায় হয়ে গেছে? তা
অনেক
টাকা
সেই টাকাটা তো ডাক্তারের দেওয়া উচিত হিসাব অনুযায়ী। তা আপনি তাকে ভিজিটিং চার্জেস দিয়ে দেখাচ্ছেন, আবার এমআরআই করছেন, পেট হলে ইউএসজি করছেন, ঠিক আছে, বুক হলে ইকোকার্ডিওগ্রাফি করছেন, তাহলে এগুলোর টাকাটা তো আপনার যাচ্ছে।
হুম টেস্ট করতে হয়েছে, ইকো করছে। হুম
তাহলে আমার ডাক্তারকে দেখিয়েই লাভ কি? আমার যদি ব্রেনে সমস্যা হয় তাহলে আগে আমি টেস্টই করিয়ে নেবো।
টেস্ট করে।
কিন্তু আমি এটা কেন বললাম, তার কারণ শিবধামে কোনো ডাক্তার বসে নেই, সব ডাক্তারের বাবা বসে আছে এখানে। কে বসে আছে? আমি না, মহাদেব মহারাজ বসে আছে।
হুম
যেটা কোনো টেস্ট ব্যতীত, কোনো ডায়াগনস্টিক সেন্টার এটা নয়, কোনো ল্যাব নয়, কোনো টেস্ট রিপোর্টের জন্য ওয়েটও করতে হয় না, এখানে ছুরি কাঁচি চালানো হয় না, কিন্তু আগে থাকতে যা বলে দেওয়া হয় বাবার কৃপা ও প্রেরণায় তাই সত্য বেরিয়ে যায়।
না, আপনার কাছ
এটাই হচ্ছে শিবধামের মহাসত্য,
থেকে পূর্বাভাসটা আগে পেয়েছে, কি করলে গাইডলাইনটা পেয়েছে।
তাই কি না? এটা আপনাদেরকে ভয় দেখানোর জন্য না, এটা সতর্ক করার জন্য যে আপনারা সতর্ক হয়ে যান।
হ্যাঁ গাইডলাইনটা পেয়েছে।
শিবধাম কাউকে ভয় দেখায় না। এবার বলুন আপনি যেটা বলতে চাইছেন, আপনার এমআরআই করিয়েছিলেন আপনি, তা এমআরআইতে সেগুলো কি ধরা পড়েছিল?
এমআরআই করিয়েছি।
যে নার্ভের কিছু শুকিয়ে যাচ্ছে বা কিছু?
কয়েকটা নার্ভের মধ্যে ব্লাড চলাচল কমে গেছে, নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, মানে একটু সক্রিয় নেই আর কি, বলছে শুকিয়ে যাচ্ছে, এরকম নিষ্ক্রিয় হয়ে
হ্যাঁ, কি হয়ে যাচ্ছে? নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের থেকে আপনি বেটার আছেন এখন, সুস্থ আছেন?
যথেষ্ট ভালো আছে।
বাহ বাহ বাহ।
ওষুধ আমরা খাই, কিন্তু আমরা ধামকেই বেশি বিশ্বাস করি যে
সবসময় স্মরণ করে প্রণাম করেই খাই, এটাই হচ্ছে কথা।
হুম হুম।
ঠাকুর ভালো রাখো। তারপরে অখণ্ড জোত করেছি,
দেখুন, ওষুধ খেয়ে যাওয়াটা কোনো সলিউশন না।
অখণ্ড জোত করেছি।
আমি একটা কথা বলি, যুক্তিতর্কের ব্যাপারে আমি আসি। ওষুধ খেয়ে যাওয়াটা কোনো সলিউশন না, পার্মানেন্ট তো সলিউশন হচ্ছে না, টেম্পোরারি থেকে যাচ্ছে।
পার্মানেন্ট সলিউশন হচ্ছে, হ্যাঁ, টেম্পোরারি।
কিন্তু আমাদের যে পরম্পরা একটা রয়েছে, যে আমরা যে বিধি নিয়ম ফলো করতাম, সেগুলো কিন্তু এখনো মানুষ করছে না। সে কারণেই আজকে এই অধঃপতন ঘটছে। ঠিক আছে, আমরা যদি প্রত্যেক দিন শিবধাম প্রার্থনা করি, ধ্যান জপ করি, তাকে স্মরণ করি এবং যা যা বিধি নিয়ম আমাদের শাস্ত্র পুরাণে বলা রয়েছে, বর্ণিত রয়েছে, সেগুলো করি, আমরা বাস্তবিকভাবে সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো, আর আমরা বাস্তবিক শান্তিকে অনুভবও করতে পারবো। তাই নয় কি?
বাবা একটু প্রশ্ন করছি, মাথায় কি এখনো কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ বলুন।
আপনি একটু যদি কাইন্ডলি বলেন।
দেখুন, বর্তমানে আপনার বিশাল কোনো বড় সমস্যা নেই যতটা আমার প্রেরণা লাগছে।
অনেক
তবে দেখুন, বার্ধক্যের কারণে কি হয়, আমাদের শরীর আছে, এই শরীরটা একটা যন্ত্র, এটা ধীরে ধীরে কি পুরনো হচ্ছে, এর ফলে কি সমস্যা তৈরি হতে পারে। তার জন্য আপনি ধ্যান জপ বাড়ান, শিবধাম প্রার্থনা করুন, গুরু প্রণাম মন্ত্র করুন, প্রত্যেক দিন শিবধাম প্রার্থনা করে 3টে ধূপকাঠি একটা মোমবাতি জ্বালাবেন, বাবার মাথায় জল ঢেলে খাবেন, তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি চলবে, কৃপা হবে।
দীপদান বিধি করেছিলাম, করেছি 21 দিন করলাম, ভালো ভালো আছে।
তা ভালো আছেন তো আপনি? সুস্থ আছেন তো? বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিব।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাবা এ পাঁশকুড়া থেকে আসছি।
আমরা পাঁশকুড়া, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
আর উদ্দেশ্যে আপনি এতদিন ধরে আসছেন, ধামের সাথে যুক্ত আছেন, সকলের উদ্দেশ্যে কি বলবেন?
যে কোনো শিব মন্দির থেকে স্মরণ করলাম।
এমনও অনেকে রয়েছে যারা শিবধামের ভিডিও দেখে, এসে পৌঁছাতে পারেনি, তারা ভাবে এগুলো সাজানো স্টোরি, বানানো গল্প, সাজানো লোক।
না না,
তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আগে থাকতে সবকিছু বলে দেওয়া হচ্ছে আর মিলে যাচ্ছে, is it possible? এটা কি সম্ভব আদৌ?
হ্যাঁ সম্ভব।
তা তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? আমার এটুকুই।
শিবধামে এলে মনস্কামনা অবশ্যই পূরণ হবে, যদি কেউ মন থেকে চায়,
ঠিক,
এবং শিবধামের প্রতি বিশ্বাস রাখা দরকার, বিশ্বাস দরকার।
ডাকে, বিশ্বাস রাখা প্রয়োজন।
বাহ বাহ, বলুন জয় শিবধাম।
বাবা, হ্যাঁ
জয় শিব।
প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও।
বাবা, আরেকটা কথা বলছি।
হ্যাঁ,
ওই পোস্টালে চাকরি পেয়েছে,
ও পোস্টালে চাকরি পেয়েছে, কিন্তু পোস্টাল
বাহ,
বেতনের প্রথমে একটু পয়সা টাকা দিচ্ছে আর কি, পুজো হিসেবে দান পাত্রে দিচ্ছে আর কি।
ওটা কিন্তু ও হচ্ছে পোস্টালে,
পোস্টালে চাকরি।
ওখানে রেখে দিন, ওখানে রেখে দিন, ওর উপর রেখে দিন। হ্যাঁ বলুন বলুন বলুন,
ও পোস্টালে ওর অতটা ঠিক করার ইচ্ছা নেই। ওর কি অন্যদিকে কোনো যাওয়ার যোগ আছে?
ও নিটে
নাম বলুন, নাম বলুন,
অনন্যা মাইতি,
অনন্যা বয়স 18
বয়স বলুন।
আর 18+ 19-এ চলছে।
বছর, 18 প্লাস, 18 প্লাস।
আপাতত ছাড়তে না করছে বাবা, ওটা ধরে অন্য আদার্স চেষ্টা করতে বলছে, কন্টিনিউ করতে বলছে।
মানে ওর ভবিষ্যৎটা কোন দিকে ভালো, ও ডাক্তারির প্রতি খুব ঝোঁক ওদের
ওর কোন দিকে যোগটা আছে? ওকে ডাক্তারি পড়ানোর ইচ্ছা, ওদিকে কি যেতে পারে?
হ্যাঁ যেতে পারবে, চেষ্টা করলে কৃপা হবে। ঠিক আছে, জয় শিবধাম।
না পোস্ট।
জয় সিদ্ধ।
এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এসেছিলাম।
কতদিন আগে এসেছিলেন আপনি?
আমি এই 15 দিন আগে এসেছিলাম।
সবাই আপনার ভিডিও দেখেছে, আপনার শরীরে প্রেতের হাজিরাও হচ্ছিল এখানে এসে, তাই কি না?
হ্যাঁ।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, করি।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, করি।
তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব পাচ্ছেন?
কৃপা পেয়েছি, বাবার কৃপা পেয়েছি।
কি কৃপা পেয়েছেন সেটা বলুন।
ডাক্তার আমার হাজবেন্ডকে বলেছিল অপারেশন করতে হবে, কিন্তু সেটা আর অপারেশন করতে হবে না। আমি বাবা এই যে এখানে মানে টিউমার মতন হয়েছিল, তা সেখানে এখান থেকেই নাকি বাবা বলেছিল যে অপারেশন করতে হবে, কিন্তু আমি বাবাকে জানিয়ে গেছিলাম যেন অপারেশন না করতে হয়, তাহলে আমি এখানে এসে বাবার পুজো দিয়ে যাব।
কাকে অপারেশন করতে হবে বলেছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা সে ডাক্তার বলেছে অপারেশন করতে হবে না, না, সেই কারণে আমি পুজোটা দিয়ে গেলাম।
হ্যাঁ, করতে হবে না। বাহ, বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধ।
এটাই তো শিবধামের ম্যাজিক। যারা লেখাপড়া জানা শিক্ষিত মানুষ বলে যে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, তাদেরকে শুধু এটুকুই বলার যে মেন্টালিস্ট বা ম্যাজিশিয়ান কোনোদিনও কোনো প্রবলেমের সমাধান করতে পারে না। কোনো রোগ, যাদের রোগাদি হয়ে যাচ্ছে, যাদের সমস্যা হচ্ছে, তাদেরকে ঠিক করে দেখাতে পারে না, তাই কি না?
হুম।
এখানে সবাই লেখাপড়া জানা শিক্ষিত মানুষ আসে।
হ্যাঁ, সে
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বাদুড়িয়া থেকে আসছি।
বাদুরিয়া থেকে আসছেন আপনি।
হুম।
আচ্ছা, আর ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
আমি আমার বোন এসেছিলো এখানে, আমার বোন এর থেকে জানতে পেরে এসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এমন অনেক মানুষ রয়েছে যারা ভিডিও দেখছে, এখন অবধি এসে পৌঁছাতে পারেনি, তারা ভাবছে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, এগুলো কি সম্ভব নাকি?
আমি সকলের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, না তার
এগুলো সব বানানো গল্প, সাজানো স্টোরি।
না না না, বানানো গল্প না, আমি নিজেই ফল পেয়েছি। আমি সবাইকে বলবো যে বাবার ওপর ভরসা রাখো আর বাবাকে ডাকো, ডাকলেই পাবে।
হুম, ঠিক ঠিক ঠিক। এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এসেছিলাম।
কতদিন আগে এসেছিলেন আপনি?
এগিয়ে আসো, এগিয়ে আসো।
আমি আমি এসেছিলাম নভেম্বরের 25 তারিখে এসেছিলাম, তখন আমার অ্যাপয়েন্টমেন্ট হয়নি।
নভেম্বরের 25 তারিখ 2024 সালে এসেছিলেন আপনি, তখন অ্যাপয়েন্টমেন্ট হয়নি।
হ্যাঁ, তখন আমার অ্যাপয়েন্টমেন্ট হয়নি। তা না এসেছিলাম।
আচ্ছা, আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কবে এসেছিলেন?
তা এবার, হ্যাঁ, এবার ডিসেম্বর মাসের ঠিক 27 তারিখ এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি?
আমি রেগুলার মেসেজ করতাম।
তো ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
তা ডিসেম্বর 27 তারিখে যখন, 26 তারিখে যখন আসি, তখন আমি এখান থেকে ধামের ছবি নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ছবিটা বাড়িতে নিয়ে যেতে যেতেই সঙ্গে সঙ্গে দেখি এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট মেসেজ ঢুকেছে।
ওই ছবিটা নিয়ে গেছেন আর অ্যাপয়েন্টমেন্টের মেসেজ ঢুকে গেছে।
নিয়ে হ্যাঁ, 27 তারিখে অ্যাপয়েন্টমেন্ট ঢুকেছে।
দেখুন ম্যাজিক, দেখুন কিরকম। হ্যাঁ, ঢুকে গেছে।
27 তারিখে বাবা মাকে নিয়ে এসেছি।
তা শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে, তা কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, খুব বুঝতে পারছি কেন বা সে বাবা মাকে সেই 9টা বেলপাতা রেগুলারই করছে। তা বাবা আগে ঠিক করে হাঁটতে পারতো না।
হুম হুম হুম। বাবা, আচ্ছা,
হ্যাঁ, বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতেন। হ্যাঁ, তা এখন বাবা বলছে যে একবারে আমি হেঁটে আসতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ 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 বাহ, সেটা বাবা নিজেই বলছে যে আমি একবারে, বাহ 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 বাহ।
বাবা বাবা এটা, হ্যাঁ, বাবা বাবা নিজে বলছে। তারপর সে অখণ্ড সে দীপদানটাও করছি।
অখণ্ড জ্যোতি দীপদান বিধি করছেন, খুব ভালো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওটাও করছি।
16 সোমবার করা হচ্ছে আপনার?
হ্যাঁ, 16 সময় করছি, কিন্তু এটা নিয়ে হলো চারটে চারটে হয়েছে।
কটা সোমবার হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কন্টিনিউ করে যেতে বলছে, কৃপা হবে।
ঠিক। আমি তো আমি তো খুব নিষ্ঠা ভক্তিভাবে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কৃপা হবে, কৃপা হবে, ভালোর দিকেই যাবে সব কিছু। ঠিক আছে। কোথা থেকে আসছেন?
আর আমি আসি গড়িয়ার থেকে আসছি।
কোথা থেকে? গড়িয়া থেকে।
হুম।
আচ্ছা, ওখানে নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? আপনি নিজে আসলেন, সেবা নিলেন, ফল লাভও করছেন, তো সকলের উদ্দেশ্যে কি বলবেন?
সকালে
আপনি তো একজন লেখাপড়া জানা শিক্ষিত মানুষ, 2024-25 সালে দাঁড়িয়েও কি বাবার কৃপা অনুভব পাওয়া যায়?
সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো,
আর যেগুলো আগে থেকে বলে দেওয়া হচ্ছে এখানে ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে যে সেগুলোই মিলে যাচ্ছে এবং সবাই সেগুলোই দাবি করছে যারা যারা এসেছে এখানে।
আমি সবাইকে একটাই কথা বলবো, বাবার উপরে বিশ্বাস থাকলে, ভক্তি থাকলে শিবধামে এসে ঘুরে যান, প্রত্যেকজনে ফল লাভ করবে, সবাই ফল লাভ করবে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
শুধু বাবার কাছে পড়ে থাকতে হবে, এই হচ্ছে মেন কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, বাবার চরণাশ্রিত হবে, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
বাবার চরণের সাথে পড়ে থাকতে হবে, বাবাকে ভক্তি আর শ্রদ্ধা ডাকতে হবে।
ঠিক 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 ঠিক।
আর সবাই এইটাই যে সাজানো ঘটনার কিছু নেই, যা হচ্ছে সবার মনোকামনা পূর্ণ হচ্ছে।
হুম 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 হুম।
আর এখানে এসে আসার পরে বাবা যে সবার মনে কথাটা বলে দিচ্ছেন, সেটা কাউকে আলাদা করে বলতে হবে।
ঠিক ঠিক। হুম হুম। বলুন জয় শিবধাম।
এটা জয় শিব।
জয় শিবধাম। ওনাকে চরণের ফুল দিয়ে দাও। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।
আমি তো সে দোকানের জন্য জল নিয়ে এসেছিলাম, জলটা করে মোমবাতি।
হ্যাঁ, করে দিচ্ছি, করে দিচ্ছি, করে দিচ্ছি, ঠিক আছে। জয় শিবধাম, জয় শিব, জয় শিব। অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় শিবধাম। কতদিন আগে প্রথমে এসেছিলেন আপনি শিবধামে?
আমি প্রথমে এসেছিলাম লক্ষ্মী পুজোর পরে পরে।
লক্ষ্মী পুজোর পরে পরে এসেছিলেন 2024 সালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। তখন
আচ্ছা, তা কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি বহরমপুর থেকে আসছি, বহরমপুর।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হয়? আচ্ছা, তা শিবধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনি, যেটা আপনি ফল লাভ করেছেন?
অনেক অনেক কৃপা পেয়েছি।
কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনি?
যেমন যেমন বাবা আমার এই সাইডে ব্যথা কমছিল না।
আচ্ছা, কোমরে।
হ্যাঁ, আমি অনেক জায়গায় চিকিৎসা করেছি, টেস্ট করেছি, কোনো জায়গাতে কোনো কিছু ফল পেয়েছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমি এই বাবার মহামন্ত্র নাম জপ করি আর তেলটা লাগাই, আমি এখন অনেক ভালো আছি, অনেক শরীর সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ। বাহ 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 বাহ। হ্যাঁ।
আর আমার হাজব্যান্ডকে এই গত 4-5 দিন আগে হঠাৎ করে আমার দোকান থেকে আমার হাজব্যান্ডকে পুলিশে নিয়ে চলে গেছিলো।
হুম।
তখন সব, হ্যাঁ, সারা রাত দোকান খুলে রাখছিল বলে।
পুলিশে নিয়ে চলে গেছিল হাজবেন্ডকে। আচ্ছা, তারপর? হুম।
তো সবাইকে আমি রিকোয়েস্ট করেছি, হাত পা জড়েছি, কেউ আমার বরকে থানা থেকে বের করতে পারেনি।
আচ্ছা।
তখন আমি বাবাকে আর্জি লাগিয়েছি, বাবা তুমি একমাত্র আমার ভরসা, আমার বরকে এনে দাও তুমি। ও তো কোনো ভুল করেনি বাবা।
হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক ঠিক।
তো তখন বাবা আমার ডাক শুনে থানার থেকে বের করে দিয়েছে, একটা টাকাও লাগেনি আমার।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় গুরু পরমানন্দের জয়।
এটাই তো শিবধামের ম্যাজিক, শিবধামের মহিমা, যা সবাই প্রত্যেক মুহূর্তে উপলব্ধি করতে পারে।
আর বাবা আমি তো এখানে এসেছিলাম, আমার ক্রিয়া হয়েছিল একবার।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখন আমি যখনই সন্ধ্যে 6টার পরে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালি, তখনই অটোমেটিকলি এরকমভাবে কাঁপতে থাকে।
হুম হুম হুম
এই জিনিসটা একটু হচ্ছে।
সেটা খারাপ কোনো কিছু না, শিবধামের অনুভব, কৃপা অনুভব আপনি পাচ্ছেন, আশীর্বাদ পাচ্ছেন, তার তরঙ্গ আপনি উপলব্ধি করছেন, কোনো ভূত প্রেতের ব্যাপার না।
অনেক ভালো আছি বাবা আমি।
আপনি নাম জপটা করবেন। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন আপনি, যে শিবধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব পাওয়া যায়?
সকলের উদ্দেশ্যে বলবো,
এই যে আপনি এতদিন ধরে যুক্ত রয়েছেন, ভক্তি করছেন, ফল লাভ করছেন, আবার আপনি আসছেন শিবধামে, তো সকলের উদ্দেশ্যে কি বলবেন? অনেকেই এমন রয়েছে যারা ভিডিও দেখছে এখনো এসে পৌঁছাতে পারেনি, তারা ভাবছে এগুলো আদৌ কি সম্ভব, সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, এগুলো কিভাবে সম্ভব হতে পারে?
একদম সম্ভব, বাবার কৃপা।
হুম
বাবা কিচ্ছু চায় না, বাবা শুধু চায় যে আমাকে মনে প্রাণে তুমি ডাকো, আমি একদম তোমার হাজির, সব সময় তোমার সঙ্গে, এইটুকুই বাবা।
হুম ঠিক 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 ঠিক
বাবার মানে কৃপা, অশেষ কৃপা, বাবার কৃপা তো তুলনা করা যায় না, সব সময়।
ঠিক ঠিক। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, অনেক ভালো থাকুন।
আর বাবা আমি যতটা মানুষকে পারি ততটাই বলি যে শিবধামের কৃপা করো, যেহেতু এই কৃপা যে আমি বুঝতে পেরেছি, তো আমি চাইছি আরও পাঁচজন বুঝতে পারুক।
হুম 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 হুম
আমি যতটা পারছি বাবা ততটা সবাইকে বলার চেষ্টা
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আরও ভালো হোক, আরও কৃপা হোক। আপনি শিবধামের নাম প্রচার করুন, ঠিক আছে? হ্যাঁ।
পেয়েছে। আমি আমার বড় ছেলে গোপাল মাহাতো, একটু আশীর্বাদ করে দিবেন বাবা যেন মাধ্যমিক, হ্যাঁ আপনার কৃপায় ভালো রেজাল্ট করেছে, বাবার কৃপায়।
আপনার ছেলে, বড় ছেলে গোপাল মাহাতো, টেস্টে ভালো রেজাল্ট করেছে। বাহ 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 বাহ,
আর সামনে মাধ্যমিক পরীক্ষা, ওকে তো আমি নিয়ে আসতে পারিনি বাবা।
নিশ্চয় অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিশ্চয়ই ভালোভাবে পাশ করুন, ঠিক আছে?
আপনি শুধু একবার বলে দেন আমার ছেলে ভালোভাবে পাস করবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় জয় জয়।
হুম। জয় শিবধাম, জয় শিবধাম। হুম হুম হুম। এর আগে কি আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমি এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
আমি 2024-এ এসেছিলাম, ফেব্রুয়ারিতে।
2024-এর কোন মাসে? ফেব্রুয়ারিতে। আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ।
ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ, আমার কাজ হয়েছে, আমি ওই জন্য মানসিক পুজো দিতে এসেছি।
আচ্ছা, কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন, কি ফল লাভ করেছেন বলে মনে হয়েছে আপনার?
আমার আমার হাজব্যান্ডের চাকরি ছিল না।
আচ্ছা, চাকরি ছিলই না আপনার হাজব্যান্ডের, চলে গেছিল চাকরি।
হ্যাঁ, চলে গেছিলো। তো আমি ফেব্রুয়ারিতে এসেছিলাম, তো আমার এপ্রিলে আমার হাজব্যান্ড চাকরি পেয়ে গেছে।
আচ্ছা, এসেছিলেন মার্চ এপ্রিল, মানে 2 মাসের মধ্যে চাকরি হয়ে গেছে।
হুম হুম। হুম।
তো এখন সব ঠিকঠাক চলছে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
উনি এখানে থাকেন না, উনি হায়দ্রাবাদে থাকেন।
হায়দ্রাবাদে থাকেন,
তো আমি ওই জন্য পুজোটা দিয়ে যাচ্ছি।
পুজোটা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিব।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি লেক টাউন।
লেক টাউন থেকে। তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? আপনি তো এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন, তারপর ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, ফলও লাভ করেছেন। তাই এমনও অনেকে রয়েছে যারা ভিডিও দেখছে, ভাবছে এগুলো সব বানানো গল্প, সাজানো লোক, স্ক্রিপ্টেড স্টোরি, সব আগে থেকে বলে দেওয়া হচ্ছে, মনের ইচ্ছাও পূর্ণ হয়ে যাচ্ছে, এভাবে কি হয় নাকি আবার? তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, ভক্তি করলে কাজ হয়।
ভক্তি করলে অবশ্যই কাজ হয়, সেটা আপনি নিজেও বুঝতে পেরেছেন, কৃপা অনুভব বুঝতে পেরেছেন।
অবশ্যই কাজ হয়। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
বাহ, ওনাকে প্রসাদ দিয়ে দাও। জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এই তো এক মাস হ্যাঁ হ্যাঁ এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
আমি
9 তারিখে এসেছিলাম।
9 তারিখে এসেছিলেন। তো ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগেই করে নিয়েছি বাবা।
আগেই করে নিয়েছিলেন।
হ্যাঁ
বাহ, শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে?
হ্যাঁ, আমি সকাল বিকেল করি আমি।
তো ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হচ্ছে, ফল লাভ করছেন?
হ্যাঁ, আমার অনেক কৃপা হয়েছে বাবা। আমার এইদিকে ব্যথা করতো, আমার এখন ভালো, এই বাঁ দিকে ব্যথা করতো।
কোন দিকে ব্যথা করতো? বাঁ দিকে।
হ্যাঁ, আমার এখন ভালো, এখন ভালো হয়ে গেছে আমার।
আচ্ছা, এখন ভালো হয়ে গেছেন আপনি।
হ্যাঁ, ভালো হয়ে গেছে বাবা। এরকম।
তার জন্য আপনি কি কি করেছেন?
হ্যাঁ,
তার জন্য আপনি কি কি করেছেন?
আগে আমি ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খেতে খেতে তাও আমার ব্যথা করতো।
হ্যাঁ, তাও ব্যথা করতো, মানে ডাক্তার ফেল হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই ইউটিউবে দেখে আমি বাবার ছবি নিয়ে যেয়ে পুজো করেছি।
আচ্ছা, হুম,
তারপরে দেখছি তারা একদিন এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পুজো করে আবার গেছি, দেখছি আমার বাবা এখন আমার কোমর ভালো হয়ে গেছে আমার।
বাহ, তা আগের থেকে অনেক সুস্থ আছেন।
হ্যাঁ, অনেক সুস্থ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আমার বাড়ি হচ্ছে হুগলি, মানে মগরা, আর আমি এখানে ভাড়া থাকি কেষ্টপুরে।
হুগলি। আচ্ছা আচ্ছা, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের আরো সকল ইচ্ছা পূর্ণ।
হ্যাঁ বাবা,
ওনাকে প্রসাদ দিয়ে দাও।
আমার আরো পূর্ণ হয় বাবা, আমি আরো আসবো আপনার কাছে বাবা।
নিশ্চয়ই আসবেন, কেন আসবেন না? বাবার দরবারে তো আসতেই হবে আপনাকে।
হ্যাঁ।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि।